এইমাত্র আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার টাইম বোমা সেট করে মেরে ফেললো আপনার অন্তর্বর্তীকালে সরকার প্রধান ডক্টর ইউনুসকে। দর্শক বন্ধুরা, এই কথাটি আমার না, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের জন্য। আসুন সবার আগে একজনকে বা একজনের বক্তব্য শোনাই, তারপরে বাকি কথা বলতেছি।
তার আগের থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো, টাইম বোমা সেট করে রাখলো। ডক্টর ইউনূস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব, ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তাজুল ইসলামকে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন। জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাজুল ইসলাম,
বোমাগুলোকে বের করে নিয়ে এসে নিষ্ক্রিয় করেন এবং এর পুরো জিনিসগুলো কিন্তু আমরা ভিডিও চিত্র ধারণ করেছি। এই ব্যাপারে জিডি হয়েছে, ওই বোমাগুলোর যে বিস্ফোরণের পরে আলামত সেগুলো জব্দ আছে। Everything is fully documented.
যে জেনারেল ওয়াকারের অফিসের এক মাইলেরও মধ্যে আয়নাঘর তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে এবং from day one general Tarek Siddiqui এবং ওয়াকার কাঁধে কাঁধ মিলিয়ে আয়নাঘর তৈরি করেছিল। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করলেন, উনি তার পরের দিন থেকে প্ল্যান করা শুরু করলেন যে উনি আয়নাঘরে যাবেন, আয়নাঘরের ভয়াবহতা উনি দেখবেন। দর্শক বিন্দু, একে একে একটু চিন্তা করে দেখেন, উনি ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে প্ল্যান করে ফেললেন উনি আবু সাইদের বাড়িতে যাবেন, ওনার সাথে দেখা করবেন। কিন্তু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতেই যে অংশ বিশেষ দেখে শুরু করছিলাম সেই ভিডিওর মূল অংশ এখন দেখতে পাবেন। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে প্রতিদিনের আপডেট নিউজ সবার আগে দেখতে পাবেন। তো চলুন দর্শক, ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ নিউজটি দেখে আসি এবং ভিডিওর শেষে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে দিন। তো চলুন দর্শক, আর দেরি না করে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখে আসি।
বোমাগুলোকে বের করে নিয়ে এসে নিষ্ক্রিয় করেন এবং এর পুরো জিনিসগুলো কিন্তু আমরা ভিডিও চিত্র ধারণ করেছি। এই ব্যাপারে জিডি হয়েছে, ওই বোমাগুলোর যে বিস্ফোরণের পরে আলামত সেগুলো জব্দ আছে। Everything is fully documented.
যে জেনারেল ওয়াকারের অফিসের এক মাইলেরও মধ্যে আয়নাঘর তৈরি করা হয়েছিল হাসিনার নির্দেশে এবং from day one general Tarek Siddiqui এবং ওয়াকার কাঁধে কাঁধ মিলিয়ে আয়নাঘর তৈরি করেছিল। আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করলেন, উনি তার পরের দিন থেকে প্ল্যান করা শুরু করলেন যে উনি আয়নাঘরে যাবেন, আয়নাঘরের ভয়াবহতা উনি দেখবেন। দর্শক বিন্দু, একে একে একটু চিন্তা করে দেখেন, উনি ক্ষমতা নেওয়ার চব্বিশ ঘন্টার ভিতরে প্ল্যান করে ফেললেন উনি আবু সাইদের বাড়িতে যাবেন, ওনার সাথে দেখা করবেন, কিন্তু আয়না ঘরে ওনাকে যেতে দেয়া হলো না। কি করা হলো আয়না ঘরে? আয়নাঘরের আলামত নষ্ট করার জন্য ওয়াকার এবং ডিজিএফআই এবং ভারতের র একত্র হয়ে গার্বেজ জড়ো করলো।
চেয়ার টেবিল সরালো, আলামত কমপ্লিটলি ডিস্ট্রয় করলো। ডক্টর ইউনূসকে বারবার বলা হলো আপনি ওখানে যাবেন না, আপনি যদি ওখানে যান একটা অ্যাক্সিডেন্ট করাতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, বিভিন্ন অজুহাত তৈরি করা হলো। এই অজুহাতটা কেন তৈরি করা হলো? ডক্টর মোহাম্মদ ইউনূস উনি যেন আয়না ঘরের ওখানে না যায়, উনি যেন এটা নিয়ে জাতিসংঘকে, পশ্চিমা বিশ্বকে ইনভাইট করে ওটা দেখাতে না পারে। এখন র একটা কাজ সবসময় করে দর্শকবৃন্দ, কি করে? রয়ের যে লোকগুলো দিয়ে বাংলাদেশে নিয়ন্ত্রণ করায়, যদি দেখে তাদের স্বার্থসিদ্ধি হয়ে গেছে অথবা ধরা পড়ে, তাদেরকে সহ র মেরে ফেলে। তো তারা চিন্তা করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবে যদি আর্মির কথা না শোনে, ওয়াকারের কথা না শোনে, ডিজিএফআই এর কথা না শোনে, ইউনূসের চারপাশে লুকিয়ে থাকা জেনারেল হাফিজ অথবা জেনারেল ফেরদৌসের কথা না শোনে, তাহলে তাদের সবাইকে সহ ইউনূসকে মেরে ফেলো। তারা ষড়যন্ত্র করলো। কি ষড়যন্ত্র করলো? ইউনূস সাহেব প্ল্যান করলেন, হঠাৎ করে উনি ফেব্রুয়ারি মাসের দশ তারিখে অলমোস্ট কনফার্ম, কাউকে জানালেন না যে আমি আয়নাঘর দেখতে যাব। হঠাৎ করে উনি বললেন আমি আজকে যাবই। যখন উনি বললেন যাবই, তারা আগের থেকে ওখানে টাইম বোমা সেট করে রাখলো, টাইম বোমা সেট করে রাখলো। ডক্টর ইউনূস সাহেব উনি চিন্তা করলেন আমি ওখানে যাব, ওখানে যাওয়ার আগে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের তাজুল ইসলামকে সহ আরো ইনভেস্টিগেটরদের সহ ওনারা ওখানে যাবেন। জেনারেল ওয়াকার ওখানে টাইম বোমা সেট করালেন যাতে একত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাজুল ইসলাম সহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রত্যেকটা লোক যেন ওখানে অ্যাসাসিনেট করা যায়। টাইম বোমা সেট করলেন। এখন দর্শকবৃন্দ, র এখানে অনেকে বলবে ওখানে যখন তাজুল সাহেব গিয়েছে, ওখানে যখন যারা টাইম বোমা পেয়েছে জিজ্ঞাসা করেছে, একটা বালতির ভিতরে যখন টাইম বোমা বেরিয়ে আসলো জিজ্ঞাসা করা হলো এগুলো কোথা থেকে এসছে। ডিজিএফআই লোকজনরা আয়নাঘরের দায়িত্ব নিয়োজিত হায়নারা বলল আমরা জানি না। দর্শকবৃন্দ, আমরা জানি না। বোমা সেট করে রাখার পরে ওই হায়নারা বলছে আমরা জানি না এই টাইম বোমা কোথা থেকে আসছে।
তাজুল ইসলাম এই বিষয়টা নিয়ে এর আগে কথা বলে নাই, কিন্তু তাজুল ইসলাম হঠাৎ করে এটা নিয়ে কথা বললেন। শুনুন তাজুল ইসলাম কি বলে।
আমরা এই আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে আমরা ওই সময় যখন প্রধান উপদেষ্টা তার পরবর্তীতেই সফরে যান, তার আগে আমরা গিয়েছিলাম, তখন আমরা যখন এই যে ডিটেনশন সেন্টারগুলো, এগুলোকে নানানভাবে আলামত নষ্ট করা হয়েছে, রুমগুলোকে নানানভাবে ভেঙে চুরে বিকৃত করা হয়েছে, সাউন্ড প্রুফিং ম্যাটেরিয়াল ছিল, টর্চারের যন্ত্রপাতি ছিল, এগুলো সরানো হয়েছে, গার্বেজ দিয়ে নানান ধরনের ফার্নিচার, ময়লা আবর্জনা দিয়ে ডাম্প করে রাখা ছিল, যাতে করে ওখানে রেডিলি কেউ ঢুকে কিছু বের করতে না পারে, দরজাগুলো যেখানে নষ্ট করা।
মানে সোজা কথায় আলামত গুলো নষ্ট করে দেওয়া হয়েছে।
এখন এই এই পরিস্থিতিতে আমরা যখন এখান থেকে খুঁজে খুঁজে আলামত আমাদের তদন্ত সংস্থা বের করার চেষ্টা করছিল, আমি নিজেও সেখানে উপস্থিত ছিলাম। তো আমরা সবকিছু সরাতে গিয়ে একটা বালতির মতো আমরা একটা পাই। তো বললাম যে এখানে কি আছে একটু দেখা যাক। তো আমাদের ইনভেস্টিগেটর প্রসিকিউটর ওরা কি করেছে, বালতিটাকে উপর করে জাস্ট ঢালার চেষ্টা করেছে একটু, সাথে সাথে পাঁচটা বড় বড় সাইজের বোমা তার দিয়ে লাগানো একটা সাথে, এবং একটা এক পাশে একটা টাইমার লাগানো, সেটা বেরিয়ে আসছে।
ঢেলেছে যে ভিতরে কি আছে দেখার জন্য।
আমি তখন সামনেই ছিলাম।
ভয়ঙ্কর অবস্থা।
তো সাথে সাথে আমি চিৎকার দিয়ে বলছি যে স্টপ, আস্তে করে রাখো। রেখে আমরা ওই অবস্থা রেখে রুম থেকে দ্রুত সবাইকে বের করে দিলাম। দিয়ে তো ওখানে যারা দায়িত্বপ্রাপ্ত ছিল অফিসার, তাদেরকে আমরা বললাম যে এটা কিভাবে আসলো। তো উনি বললো আমরা জানি না, এটা তো আপনাদেরই
এলাকায় জুরিসডিকশনে
ছিল। তো এরপরে আমরা ওইটাকে সিল করে দিয়ে চলে আসি। চলে এসে পরের দিন ছাব্বিশে জানুয়ারি আমরা bomb disposal unit rapid action ব্যাটালিয়নকে আমরা চিঠি দেই যে এখানে এই জিনিস আছে, এটা আপনি তাড়াতাড়ি নিষ্ক্রিয় করার ব্যবস্থা করেন। সাতাইশে জানুয়ারি ওনাদের পুরো টিম গিয়ে বোমাগুলোকে বের করে নিয়ে এসে নিষ্ক্রিয় করেন এবং এর পুরো জিনিসগুলো কিন্তু আমরা ভিডিও চিত্র ধারণ করেছি। এই ব্যাপারে জিডি হয়েছে, ওই বোমাগুলোর যে বিস্ফোরণের পরে আলামত সেগুলো জব্দ আছে, এভরিথিং is fully documented. এবং আমরা তখন তাদেরকে বলি যে যেহেতু প্রধান উপদেষ্টা এগুলো দেখতে আসবেন, আপনারা ভালো মতো সুইপ করেন, কারণ উনি আসার পরে যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে পুরো জিনিসটা কত ভয়াবহ হবে। এরপরে সুইপ করা হয় এবং আমরা তখন কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতে চাইনি, কারণ এটা প্রধান উপদেষ্টার সফরকে বাধাগ্রস্ত করতে পারে।
বাধাগ্রস্ত করতে পারত।
সবকিছু মিলিয়ে আমরা আমাদের কাজের স্বার্থে এটা বলিনি।
দর্শকবৃন্দ, একটা কথা, আমরা বাংলাদেশিরা কিভাবে লোকজনদেরকে বুঝালে তারা একটা জিনিস বুঝে। জেনারেল ওয়াকার সেভেন্টিন বেঙ্গলের অ্যাক্টিং সিও হিসাবে সোলজারদের সহ দাঁড়ায় থাকলেন পিলখানায়, ভিতরে ঢুকলেন না। বলা হলো আপা নিষেধ করেছে, ঢোকা যাবে না। এই জেনারেল ওয়াকার মেজর অবস্থায়, জেনারেল ওয়াকার তার ব্রিগেড কমান্ডার হাকিমকে, ব্রিগেডিয়ার জেনারেল হাকিমকে ডিসওবে করলো, ডিসিপ্লিন ব্রেক করলো, তারপরও তাকে ওখানে রাখা হলো, তাকে ব্রিগেড কমান্ডার বানানো হলো ফর্টি সিক্স এর।
লন্ডনে কোর্স করতে যাবে, ভর্তি পরীক্ষায় পাশ করে নাই, ডোনেশন দিয়ে তাকে ওখানে ভর্তি করানো হলো। ভারতে পাঠানো হলো। এনএসজি, র, ভারতের সেনাপ্রধান, ভারতের প্রতিরক্ষা সচিব, তাদের সাথে নয় বার তাকে ভেটিং করানো হলো, তারপরে তাকে আর্মি চিফ বানানো হলো। ওয়াকারের তত্ত্বাবধানে আজ পর্যন্ত বিডিআর পিলখানার বিচারকাণ্ড সুষ্ঠুভাবে তদন্ত করতে দেওয়া হয় নাই। ওয়াকারের তত্ত্বাবধানে জনগণের উপরে হেলিকপ্টার থেকে গুলি করে আমার মা বোনদের বুককে ঝাঁঝরা করে দিয়েছে, বাচ্চাদেরকে মেরে ফেলেছে, শিশুদেরকে মেরে ফেলেছে, মাকে গুম করেছে, বাবাকে গুম করেছে, সন্তানদেরকে গুম করেছে, যা প্রত্যেকটা অপকর্মের সাথে ওয়াকার জড়িত। ওয়াকার এবং জেনারেল মুজিব। জয় মুজিব বিশ্ববিদ্যালয়ে গিয়ে সারে জাহাঁ সে আচ্ছা গান গেয়েছে, তারেক সিদ্দিকীর গুণ তারা এখনো ওখানে বসে আছে বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালানোর জন্য। ওয়াকার বলেছে সে দেশে শান্তি আনবে, এবং কতগুলো অদূরদর্শী রাজনীতিবিদ, অদূরদর্শী লোকজন, অদূরদর্শী বেকুবরা বসে আছে। ওয়াকার বাংলাদেশের সালভেশন নিয়ে আসবে, রাজনীতিতে সালভেশন নিয়ে আসবে, রাজনীতিতে রিফর্ম নিয়ে আসবে। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে ওয়াকারের ধান্দাবাজি, রয়ের ধান্দাবাজি ধীরে ধীরে প্রকাশ পাওয়া শুরু করলো। যখন রয়ের ধান্দাবাজি প্রকাশ পাওয়া শুরু করলো, তাদের সামনে একটা এলিমেন্টস ছিল। সে এলিমেন্টসটা কি? কোন একটা অজুহাত দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি অ্যাসাসিনেট করা যায়, এই অ্যাসাসিনেটের অ্যাসাসিনেশনের প্ল্যানের পার্ট ছিল, পার্টিকেল ছিল এই টাইম বোমাগুলো ওখানে সেট করা। ডক্টর মোহাম্মদ ইউনূস হঠাৎ যদি ওখানে গিয়ে ঢুকে পড়ে, জাতিসংঘের লোকজনরা যদি ঢুকে পড়ে, তাজুল ইসলাম যদি তার টিম নিয়ে ঢুকে পড়ে, সমূলে তাদেরকে মেরে ফেলা হবে। ওয়াকার ব্যাখ্যা দিবে এখানে আগের সরকার কি করে গেছে আমার জানা ছিল না। ঠিক যেমনি টাইম বোমা পাওয়ার পরে ওখানকার লোকজনরা বলেছে আমরা জানি না, আমরা জানি না এটা থেকে কি আইএসপিআর কোনো বিজ্ঞপ্তি দিয়েছে। ওখানে যে টাইম বোমা পাওয়া গিয়েছে তাজুল ইসলাম প্রসিকিউশনের স্বার্থে, তদন্তের স্বার্থে তাজুল ইসলাম এটা নিয়ে কথা বলে নাই, সেটা দেশপ্রেমিকের পরিচয়।
আপনারা তার বক্তব্য শুনলেন, মিল্টনের বক্তব্যটা। তিনি বলতেছে যে বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি আপনার আয়না ঘরে ডক্টর ইউনুসকে টাইম বোমা দিয়ে সকলকে, মানে যেহেতু চিফ প্রসিকিউটর ছিল, মানে সবাইকে আপনার মেরে ফেলার একটা পায়তারা, বা বর্তমান আমাদের বাংলাদেশের সেনানিবাসে এবং আপনার অন্তর্বর্তীকালে সরকারের বা এই দুইটা দলের ব্যাপক মনে করেন কি বিতর্ক এগুলো চলমান, কিংবা সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি প্রতিনিয়ত ডক্টর ইউনুসকে কিভাবে হত্যা করা যায় এই ধরনের একটা পায়তারা চালাচ্ছে। এটা কার বক্তব্য? মিল্টনের। মিল্টন বলছে যে যে কোনো সময় আপনার দেখতে পারবেন ডক্টর ইউনুসকে কিংবা উপদেষ্টা থেকে মেন কিছু মাথাঘাটদের আপনার সরিয়ে দিবে। সরিয়ে দিবে বলতে কি তাদের পদ থেকে সরিয়ে দিবে না, তাদের একদম টোটাল দুনিয়া থেকে সরিয়ে দিবে। তার ফুল যেই বক্তব্যটা প্রায় এক ঘন্টার অধিক তিনি এই কথাবার্তা বলেন যে ডক্টর ইউনুসকে অ্যালার্ট থাকতে হবে, বাংলাদেশে আর একটা জঙ্গি হামলা চলতে পারে, কিংবা সেনানিবাসে বর্তমান এটা নিয়ে ব্যাপকভাবে তোলপাড়, যে কোনো সময় ডক্টর ইউনুসকে হত্যা করতে পারে, কিংবা ডক্টর ইউনুসকে এই বিষয়ে আরো শক্তভাবে অবস্থান নিতে হবে, কিংবা অন্তর্বর্তীকালে সরকার যে বাজার আছে প্রত্যেকটা ব্যক্তিকে আরো সাবধানে থাকতে হবে, কিংবা সাবধানতার অবলম্বন করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে, প্রতিটা আপনার পায়ের কদমের ক্ষেত্রে। এখন আমার কথা হচ্ছে ভাই, এই ঘটনাটা যদি সত্যি হয় তাহলে তো ভিন্ন কথা, আর যদি ঘটনাটা সত্যি না হয় তাহলে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান বা সেনানিবাসে বা সেনানিবাসকে নিয়ে বা সেনাপ্রধানকে নিয়ে যে ধরনের জঙ্গিবাদী ট্র্যাক লাগিয়ে দিচ্ছে, কিংবা প্রতিনিয়ত আপনার এই ধরনের জঙ্গিবাদীরা যারা নাকি বিদেশ বসে এই ধরনের হুমকি ধুমকি দিচ্ছে, তাদের এগেনস্টে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর পদক্ষেপ কি, আমরা এটা জানতে চাই। অন্যদিকে তিনি বলছে বা তিনি দাবি করতেছে যে কোনো সময় ডক্টর ইউনুসকে মেরে ফেলতে পারে আমাদের বাংলাদেশ সেনা প্রধান মিস্টার ওয়াকার। এই ওয়াকার হচ্ছে আপনার শেখ হাসিনার বোনজামাই, অবশ্যই তিনি শেখ হাসিনার কথাই বলবে। তাই ডক্টর ইউনুসকে সেফ থাকতে হবে, যে কোনো সময় ডক্টর ইউনুসের উপরে গ্রেনেড হামলা বা গুলি দিয়ে তাকে মেরে ফেলতে পারে।
ভাই, এই বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশে বর্তমান সেনানিবাসে কিংবা আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালে সরকার মানে তাদের আসলে বক্তব্য কি, কিংবা এটার এগেনস্টে সেনা প্রধান হিসেবে ওয়াকার তিনি কি পদক্ষেপ নেবে, যখন নাকি তিনি আপনার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফর শেষ করে আজকে তিনি বাংলাদেশে চলে আসছে, তাই না? এবং তিনি আসতে না আসতে তাকে এই ধরনের ট্যাগ লাগাই দিচ্ছে। এখন সত্যিই কি সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনানিবাস থেকে ডক্টর ইউনূসকে মেরে ফেলার এই ধরনের পাইতারা বা পরিকল্পনা কি করতেছে, নাকি টোটালি গুজব ছড়াচ্ছে এই জঙ্গিবাদীরা বিদেশে বসে? এটার জবাব চাই আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকারের কাছ থেকে। দর্শক বন্ধুরা, আমি আর ব্যক্তিগতভাবে কিছু বলতে চাচ্ছি না, তবে এটা কথা বাস্তব, বাংলাদেশে বর্তমান আপনার সেনাবাহিনীর ভিতরে আর অন্তর্বর্তীকালে সরকারের ভিতরে ব্যাপক পরিমাণ তোলপাড় এবং আপনার বিতর্ক সৃষ্টি কিন্তু চলমান। আপনাদের যদি ব্যক্তিগতভাবে সেনাবাহিনীর ভিতরে কোনো বন্ধু বান্ধব কিংবা যদি আত্মীয়